আরবরা যেই পরিমাণ খাবার নষ্ট করে ওই পরিমাণ খাবার নষ্ট না করে তারা যদি আফ্রিকার গরিব মানুষকে দিয়ে দিত, তাহলে আফ্রিকার গরিব মানুষ না খেয়ে মরতো না। মরুভূমির দেশ Dubai তে হয়েছে ভয়ঙ্কর বানপানি। যাওয়া 16 এপ্রিলে Dubai তে হয় ভয়ঙ্কর শিলাবৃষ্টি এবং ভয়ঙ্কর তুফান। Dubai তে বিগত 2 বছরে যেই পরিমাণ বৃষ্টি হইতো ওই পরিমাণ বৃষ্টি এক রাতে হয়েছে। তার ফলে হয়েছে Dubai তে ভয়ঙ্কর বানপানি। বর্তমান দুবাইবাসী যেই পরিস্থিতির সম্মুখীন হয়েছে, বিগত 70 বছরে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়নি দুবাইবাসী। বর্তমান Dubai র যেদিকে তাকাবেন শুধু বান পানি, চারিদিকে শুধু পানি। বিমানবন্দর থেকে শুরু করে রাস্তাঘাট, শপিং মল সব তলিয়ে গেছে। আপনারা জানেন মধ্যপ্রাচ্যে খুবই বৃষ্টি কম হয়। আমাদের দেশে যেই পরিমাণ বৃষ্টি হয় সেটাকে তুলনা করলে Dubai তে বৃষ্টি হয় না বললেই চলে। সেই জন্য Dubai সরকার কৃত্রিম মেঘ বানিয়ে বৃষ্টি নামায়। বৃষ্টির মৌসুমে Dubai র আকাশের উপর দিয়ে মেঘ চলে যায়, তথাপি বৃষ্টি হয় না Dubai তে। সেই জন্য Dubai সরকার কৃত্রিমভাবে বৃষ্টির ব্যবস্থা করে। আকাশে যখন মেঘ জমে তখন Dubai সরকার উড়াজাহাজ দিয়ে মেঘের উপর এক ধরনের লবণের মতো পদার্থ ছিটিয়ে দেয় মেঘের উপরে, পরে মেঘ গলে বৃষ্টি হয়। এইভাবে বৃষ্টির ব্যবস্থা করে Dubai সরকার দুবাইবাসীর জন্য। কৃত্রিমভাবে বৃষ্টির ফলে যতটুকু পানি পড়তো মরুভূমির বালি সঙ্গে সঙ্গে শুষে নিত সমস্ত পানি। Dubai তে সেই জন্য রাস্তাঘাটে কোনো ড্রেনের ব্যবস্থা করেনি Dubai সরকার। গত 16 এপ্রিলে যেই পরিমাণ বৃষ্টি এবং তুফান হয়েছে Dubai তে, অত বেশি পরিমাণের পানি শুষে নেওয়ার ক্ষমতা বালির ছিল না, সেই জন্য Dubai তে বন্যা হয়েছে। আমরা জানি যেই দিকে ঢালু হয় ওই দিকে পানি গড়ে। আপনারা ভালো করে জানেন বালির মধ্যে দিয়ে পানি গড়লে সেখানে গর্ত হয়ে যায়। Dubai মরুভূমির দেশ এবং বালির দেশ, বন্যার পানি যেই দিকে গড়ে ওই দিককার রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে যায়। Dubai র রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে খুবই যাতায়াতের অসুবিধা হয়েছে এবং কষ্ট হয়েছে। Dubai র পাশের দেশ উমানেও হয়েছে ভয়ঙ্কর বানপানি। উমানের বানপানির সময় আটকে পড়ে অনেক শিক্ষার্থী। কিছু শিক্ষার্থী স্কুলে আটকা পড়ে এবং যারা বাইরে ফিরছিল তাদের মধ্যে থেকে বন্যায় কিছু শিক্ষার্থীকে ভাসিয়ে নেয়। এদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থীকে উদ্ধার করেছে উদ্ধার টিম। উমানের বানপানির ফলে 20 জনের অধিক লোকের মৃত্যু হয়েছে, তাদের বেশিরভাগই শিক্ষার্থী। আমরা সবাই মহান আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি Dubai এবং উমানবাসীকে মহান আল্লাহ তাবারক তাআলা বানপানি থেকে রক্ষা করুক। যেই Dubai র মানুষ পৃথিবীর সবচাইতে বেশি বিলাসবহুল জীবনযাপন করত এবং পৃথিবীর ভিতরে সবচাইতে নামি দামি গাড়ি ব্যবহার করত, তারা আজকে তারা উপায় না পাইয়া অপরিষ্কার পানিতে চলাফেরা করছে। আল্লাহ কি না করতে পারে, মহান আল্লাহ চাইলে সবই সম্ভব। মহান আল্লাহ তাবারক তাআলা চাইলে বাদশাকে ফকির করতে পারে এবং ফকিরকে মুহূর্তের মধ্যে বাদশা বানাইতে পারে। Dubai র মানুষ যেই পরিমাণ বিলাসিতায় জীবন কাটাইতো ওই পরিমাণ বিলাসিতার হাজার ভাগের এক ভাগ আফ্রিকার গরিব মানুষ স্বপ্নেও দেখতে পারে না। যে আফ্রিকার গরিব মানুষেরা না খেয়ে মারা যায়, তারা পেটের ক্ষুধা নিবারণের জন্য মাটির বিস্কিট বানিয়ে খায়। এদিকে আরবরা তেলের টাকা দিয়ে আরাম আয়েসে আছে। আরবরা যেই পরিমাণ খাবার নষ্ট করে ওই পরিমাণ খাবার নষ্ট না করে তারা যদি আফ্রিকার গরিব মানুষকে দিয়ে দিত, তাহলে আফ্রিকার গরিব মানুষ না খেয়ে মরতো না। এক রিপোর্টে দেখা গেছে আরবরা যেই পরিমাণের খাবার নষ্ট করে, সারা পৃথিবীর সমস্ত মানুষ মিলে অত পরিমাণের খাবার নষ্ট করে না। Dubai শেখদের বিলাসিতার জীবন নিয়ে যদি সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়া হয়, সেখানে ভিড় লেগে থাকতো এক সময়। সেই মানুষগুলো এখনো আছে, তাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়ে আছে, তাদের ভিডিও দেখে মানুষ হাহাকার করে আছে এবং তারা খুব কষ্টই আছে। Dubai এবং ওমানবাসীকে বান পানির থেকে রক্ষা করুক মহান আল্লাহ তাবারক তাআলা, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।